আচ্ছা, আমরা তাহলে প্রিন্ট অন ডিমান্ডের যে ফ্রি মার্কেটিং আছে এগুলো আমরা দেখছিলাম, এগুলোর ক্লাস আমাদের কমপ্লিট। আজকের টপিকে আমি আলোচনা করব print on demand paid marketing. তো পেইড মার্কেটিং মূলত আমরা facebook এই করব, কারণ যত রকম সোশ্যাল মিডিয়া আছে তার মধ্যে সবচেয়ে ব্যবহারকারীর সংখ্যা হচ্ছে এই facebook এ। আমরা যদি একটু সার্চ দেই যে how much how much users daily in Facebook, তাহলে দেখেন এই যে টু পয়েন্ট ওয়ান বিলিয়ন। আমি যদি এখানে ইনস্টাগ্রাম দেই, ইনস্টাগ্রাম কিন্তু অনেক কম আসবে, এই যে মিলিয়ন আছে, এর আগে কিন্তু বিলিয়ন ছিল। তারপর আমি যদি এখানে পিন্টারেস্ট দেই আরও কম আসবে, ঠিক আছে। এই যে এরকম আসতেছে দুই হাজার চব্বিশ সালের এটা ডাটা। তো যেটা বলছিলাম আপনাদের যে আমরা facebook এই মার্কেটিংটা করব, কারণ সবাই facebook এই কিন্তু বেশি পড়ে থাকে। হ্যাঁ, আমরা যেমন ঘুম থেকে উঠেই আগে facebook এই ঢুকি। তাহলে চলুন আমরা দেখি, স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। প্রথমে আমাদেরকে জানতে হবে যে পেইড মার্কেটিংটা আসলে কি। ফ্রি এবং পেইড মার্কেটিংয়ের মধ্যে অনেক পার্থক্য আছে কিন্তু। ফ্রি মার্কেটিং করবেন, আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। আপনারা এর আগের ক্লাসের ভিডিওগুলো হয়তো দেখছেন, দেখেই বুঝতে পারতেছেন যে ফ্রি মার্কেটিং কতটা কঠিন। ডেইলি আপনাকে পোস্ট করতে হবে, ডেইলি আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে, মানে একটা রুটিনের মধ্যে আপনাকে থাকতে হবে। তাহলে দেখবেন যে আপনার যে পোস্টগুলো আছে বা যে ভিডিওগুলো আপলোড করতেছেন এগুলো মানুষের কাছে পৌঁছাবে। আর যদি পেইড মার্কেটিং আপনি করেন তাহলে আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট খালি ডলার খরচ করতে হবে। আর টার্গেট যে অডিয়েন্সগুলো আছে তাদেরকে টার্গেট করে আমাদেরকে একটা ক্যাম্পেইন রান করতে হবে। যত বেশি ডলার খরচ করবেন তত বেশি মানুষের কাছে আপনার এই অ্যাডটা পৌঁছাবে। গুগল অ্যালগোরিদম, facebook এর যে অ্যালগোরিদম আছে ও খুঁজে খুঁজে বের করবে যে কারা আপনার প্রোডাক্টটা কিনতে যাচ্ছে। ঠিক আছে, আপনি যে ক্যাটাগরির প্রোডাক্ট আপলোড করবেন ওই রিলেটেড মানুষদেরকেই বারবার এই অ্যাডটা দেখাবে। তো এরকমই আমরা একটা অ্যাড রান করব। আচ্ছা, তাহলে আমাদের মার্কেটিং করতে হলে, পেইড মার্কেটিং করতে হলে আমাদের একটা মাস্টার কার্ড বা ভিসা কার্ড লাগবে। তো মাস্টার কার্ড বা ভিসা কার্ড কীভাবে পাবেন, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু একটা ভিডিও আছে, রেডট পের মাস্টার কার্ড নেবেন, একদিনে আপনারা সব কিছু করতে পারবেন, কিন্তু হালকা কিছু টাকা খরচ হবে, দুই হাজার টাকার মতো খরচ হবে। তাহলে দেখবেন যে আপনি রেডট পের মাস্টার কার্ড একদম পেয়ে যাবেন। এই যে ইউটিউব চ্যানেলে আমার ভিডিও আছে যে কিভাবে আপনি রেডট পের কার্ড নেবেন, এই যে এই ভিডিওগুলো দেখলেই আপনি একদিনে কার্ড নিতে পারবেন, মাস্টার কার্ড। আচ্ছা, তো দেখেন facebook মার্কেটিং কেন করব একটু আগেই বললাম যে যেহেতু এখানে সবচেয়ে ইউজার্স বেশি সেজন্য এখানেই মার্কেটিংটা করব আমরা। যেহেতু ডলার খরচ করব এখানেই করতে হবে, আর সবাই এই প্ল্যাটফর্মটাকেই বেছে নেয় পেইড মার্কেটিং করার জন্য। আরেকটা আছে ইউটিউব আছে, সেখানেও অনেকে করে। তবে ইউটিউবে মানুষ যখন প্রয়োজনীয় জিনিসগুলো খুঁজে বা ধরেন গান বাজনা এগুলো শুনে তখন ওখানে মানুষ ভিজিট করে, কিন্তু facebook সবাই সবসময় কিন্তু চালায়, সেই জন্য ফেসবুকে মার্কেটিংটা করতে হবে। আচ্ছা, ডেইলি ইউজার্স আমরা দেখলাম একটু আগেই যে দুই বিলিয়ন, দুই পয়েন্ট ওয়ান বিলিয়ন, ঠিক আছে, ডেইলি ইউজার্স এই ফেসবুকে থাকে আর কি। আচ্ছা, আরেকটা কথা বলি, আমরা যখন ফেসবুকে কোনো পোস্ট করি তার নিচে কিন্তু বুস্ট অপশান আসে। ওই বুস্ট থেকে আপনারা কেউ বুস্ট করবেন না, মানে বুস্ট অপশান থেকে কেউ বুস্ট করবেন না, আপনারা ক্যাম্পেইন রান করবেন। আমি যেভাবে দেখাবো সেভাবে করবেন, কারণ বুস্ট করলে আপনার যে অ্যাডটা রান হবে এটা সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে না, মানে সবার কাছে দেখাবে। হ্যাঁ, যারা আপনার প্রোডাক্টটা কিনতে চায় না, তাদের কাছেও কিন্তু এই অ্যাডটা দেখাবে। তো আমি যেভাবে দেখাবো সেভাবে যদি অ্যাড রান করেন ডলার খরচ করে, তাহলে দেখবেন যে খুব দ্রুত সেল পাবেন আপনার print on demand product, plus সঠিক যে অডিয়েন্স আছে বা যারা কিনতে আগ্রহী আছে, কাস্টমার আছে, তাদের কাছেই কিন্তু এই অ্যাডটা দেখাবে, অন্য কোনো পার্সনকে এই অ্যাডটা দেখাবে না। আচ্ছা, তাহলে facebook এর একটা ads library আছে, সেখানে আমি আপনাদের নিয়ে যাই। এই যে সার্চ মেটা অ্যাড লাইব্রেরি, এখানে যদি যান তাহলে এখানে আপনি মানুষের অ্যাডগুলোকে দেখতে পারবেন যে তারা কিভাবে অ্যাড রান করতেছে। মানে এখানে আইডিয়া নেওয়ার জন্য এখানে সবাই আসে, এই facebook এর যে ads library আছে, ঠিক আছে, এখানে সবাই এই জন্য আসে কিন্তু, মানে আইডিয়া নেওয়ার জন্য। এবার আমি এখানে তাহলে চলে গেলাম। এখান থেকে যাওয়ার পরে আমি এখানে বাংলাদেশ দিলাম যে বাংলাদেশে কতগুলো অ্যাড রান হয়েছে। আমি এখান থেকে ক্যাটাগরিটা এখানে অল ইউজার্স দিলাম। এখানে আমি দেই হচ্ছে আচ্ছা ক্লোথিং দিই, হ্যাঁ ক্লোথিং দিলেই তো বুঝতে পারবেন। ক্লোথিং দিয়ে এন্টার দিলাম, তাহলে দেখতে পারবেন যে কতগুলো অ্যাড মানুষ রান করছে, বর্তমানে চলতেছে বাংলাদেশে, ঠিক আছে। আর এই অ্যাডগুলো দেখেও কিন্তু একটা আইডিয়া পাবেন যে অ্যাডে কীরকম আপনাকে ডেসক্রিপশন বা ছবি কীরকম দিতে হবে বা ভিডিওগুলো কীরকম দিতে হবে, কীরকমভাবে আপনাকে ক্যাপশন লিখতে হবে, বুঝলেন। এই দেখেন কতগুলো অ্যাড রান করছে। আমি যদি এখানে দেখি এই যে ছয় হাজার সাতশো রেজাল্ট আছে, বুঝলেন। এখান থেকে ফিল্টারিং যদি করেন যে রিসেন্টগুলো দেখতে যাচ্ছেন, তাহলে এই যে যেগুলো অ্যাক্টিভ, মানে বর্তমানে যেগুলো অ্যাক্টিভ আছে সেগুলোই দেখতে যাচ্ছি। তাহলে এই যে ইনঅ্যাক্টিভও আছে, অ্যাক্টিভ আছে। আচ্ছা, শুধু অ্যাক্টিভটাই আমার এখানে কিন্তু ক্লিক করা আছে, বুঝলেন। তার মানে সব অ্যাড, তাহলে কতগুলো আছে এখানে ছয় হাজার সাতশো অ্যাড বর্তমানে রান আছে বা অ্যাক্টিভ আছে, চলতেছে। এই দেখেন এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে, এই যে। আর স্পন্সার্স কারা করছে তাদের কোম্পানিগুলো কিন্তু দেখাচ্ছে বা প্রতিষ্ঠানগুলো দেখাচ্ছে। তার মানে এখন এতগুলো অ্যাডস এই ক্লোথিংয়ের উপরে দিছে মানুষ, এখন এতগুলোর মধ্যেই আপনাকে কম্পিটিশন করতে হবে, বুঝলেন। এখন ওই সবাই পেইড অ্যাডেই কিন্তু রান করে বা পেইড মার্কেটিংটাই বেশি করে, ফ্রি মার্কেটিংয়ের বর্তমান কাস্টমার বা অডিয়েন্স পাওয়াই যায় না। আপনি যখন একটা পোস্ট করবেন, আপনার যতগুলো বন্ধু আছে, ফ্রেন্ডস আছে বা ফলোয়ার আছে, তাদের কাছেই শুধু পৌঁছাবে, বাড়তি কোনো লোকের কাছে এটা কিন্তু পৌঁছায় না তেমন একটা। এই হচ্ছে ব্যাপার। সেজন্য পেইডটাই দিতে হবে। পেইড দেওয়ার মধ্যেও কিন্তু অনেক পার্থক্য আছে। আপনাকে ভালোভাবে, হ্যাঁ ভালোভাবে কিওয়ার্ড টাইটেল, বুঝলেন, তারপর সুন্দর আপনার ক্যাপশন, তারপর আকর্ষণীয় থাম্বনেইল বা ব্যানার বা সুন্দর ভিডিও দিয়ে আপনাকে অ্যাড রান করতে হবে। তাহলে মানুষ দেখেই কি আপনার অ্যাডে ক্লিক করবে এবং আপনার প্রোডাক্টটা অবশ্যই কেনার জন্য আগ্রহী থাকবে। এই যে দেখেন, আমি যদি একটা অ্যাডকে এখানে ক্লিক করি যে সি অ্যাড ডিটেলস, এই যে এখানে ক্লিক করলাম, তাহলে বুঝতে পারবেন যে অ্যাডগুলো কীভাবে রান করে। এই যে অ্যাড ডিটেলস, এখানে আমি ক্লিক করলাম, এই দেখেন কি সুন্দরভাবে লিখছে কিন্তু, হ্যাঁ এই যে ক্যাপশন লিখছে, শুধু কাপড় নয়, আমরা দিচ্ছি স্টাইল, কমফোর্ট আর আত্মবিশ্বাস। নতুন ডাবল পকেট চেক শার্ট খুবই আরামদায়ক এবং একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির, দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি, হাতে প্রোডাক্ট তারপর টাকা। কি সুন্দরভাবে লিখছে কিন্তু। এই যে এই শার্টগুলো কিন্তু ওখানে সেল করতেছে ওরা। এটা কোন কোম্পানি করতেছে? স্টাইল অ্যাগেইন, বুঝলেন? এদের এই যে স্টাইল অ্যাগেইন দিয়ে facebook এ সার্চ দিবেন, এই পেজটা দেখতে পারবেন। এরা এরা কিন্তু পেজে এই অ্যাডটা রান করছে, বুঝলেন? আমি যদি এখানে এখান থেকে এই যে কপি লিঙ্ক দিলেও হবে, কারণ আমি যদি এখানে ক্লিক করি দেখবেন যে facebook এ নিয়ে গেছে। এই যে এই পেজটা থেকে অ্যাডটা রান করা হয়েছে। তাহলে অ্যাড লাইব্রেরি থেকে মানুষের অ্যাডগুলো দেখা যায়, বুঝলেন? এখান থেকে আপনি আইডিয়া নিতে পারবেন যে একটা অ্যাড রান করতে হলে কি কি দরকার আছে। এই হচ্ছে ব্যাপার। আর এখানে তো অনেক কিওয়ার্ড টিওয়ার্ড আরও অনেক কিছু আছে, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে না। একটা অ্যাড রান করতে হলে অনেক বিষয় জানতে হবে, যেমন কোন কোন প্ল্যাটফর্মে এই অ্যাডটা রান বর্তমানে আছে, facebook এ আছে, ইনস্টাগ্রামে আছে, ঠিক আছে, মেসেঞ্জারেও দিছে।
এই হচ্ছে ব্যাপার। তাহলে আমরা কি সম্পর্ক কি বিষয় সম্পর্কে জানলাম? facebook এর অ্যাডস লাইব্রেরি, যেখান থেকে আমরা যখন একটা অ্যাড রান করব, সেই অ্যাড রান করার আগে আমি এখান থেকে একটা আইডিয়া নিতে পারবো যে মানুষ যে অ্যাডগুলো রান করছে কী রকম অ্যাড। এখানে নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠানকে আপনি দেখতে পারেন, তাদের নামটা এখানে সার্চ দিতে হবে। এই হচ্ছে ব্যাপার। এখন আমি চলে যাই হচ্ছে আরেক টপিকে, Facebook audience insight. এই যেখানে লিখবেন এইভাবে, হ্যাঁ, লিখলে চলে আসবে। এই যে গো টু অডিয়েন্স ইনসাইট, এখান থেকে আমরা একটা অ্যাড যে রান করব সেই অ্যাডটার আমরা এখানে একটা গ্রাফ দেখব আর কি, ঠিক আছে, একটা ওভারভিউ দেখব যে আসলে কোন ধরনের মানুষগুলো আমাদের যে অ্যাডটা আছে এটার প্রতি ইন্টারেস্ট, ঠিক আছে। এখন আমি এখান থেকে এই যে দেখেন অডিয়েন্স আছে, অডিয়েন্স থেকে এই অডিয়েন্স থেকে এই যে পটেনশিয়াল অডিয়েন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখান থেকে আপনি ফিল্টারিং করতে পারেন। এখন যেহেতু আমি চাচ্ছি যে সামনে হ্যালোউইন আছে, হ্যালোউইনের মার্কেটিং করব, সেজন্য এখান থেকে আপনারা রিসার্চ করবেন। এই যেখানে লোকেশন দিবেন ইউনাইটেড স্টেট, কারণ তারাই তো কিনবে, কারণ আমার বাঙালিগুলো তো এগুলো কিনবে না, ঠিক আছে। ইউনাইটেড স্টেট ডলার দিয়ে যেহেতু আমরা এগুলো সেল করব। আচ্ছা ইউএসএ দেই, এখান থেকে ফিল্টারিং করবেন ইউএসএ, এই যে ইউনাইটেড স্টেট, তারপর ইউনাইটেড কিংডম দেই, ইউনাইটেড কিংডম, পুরা দেশটাকেই আমরা সিলেক্ট করবো আর কি। পরে তখন নির্দিষ্ট লোকেশন দিতে পারবো। এই দিলাম, হ্যাঁ। এখন আমি এখানে অ্যাস দিলাম হচ্ছে আঠারো থেকে পঁয়ষট্টি, ঠিক আছে, সর্বনিম্ন আঠারো দিলাম আর সর্বোচ্চ দিলাম পঁয়ষট্টি বছর, আর জেন্ডার দিলাম অল, যা আছে তাই। এখন এই যে এখানে আপনাকে দিতে হবে কিওয়ার্ডস, হ্যাঁ, মানে কোন বিষয়ের প্রতি ইন্টারেস্ট মানুষ আছে সেই নামটা লিখে দিবেন। এখানে দিলাম হ্যালোইন, এই যে হ্যালোইন হলিডে, এটার প্রতি মেয়েগুলো বেশি ইন্টারেস্টেড আছে না পুরুষগুলো, কোন বয়সের মানুষগুলো ইন্টারেস্টেড আছে, এগুলো কিন্তু এখান থেকে একটা গ্রাফ আকারে আপনার একটা বের হবে, হ্যাঁ, একটা রেজাল্ট পাবো। দেখেন এটা হচ্ছে ওমেন আর এইটা হচ্ছে ম্যান। মানে এই দেখেন ওমেন হচ্ছে আপনার sixty eight point two percent interested, আর ম্যান একটু কম আছে। হ্যাঁ, ম্যান একটু কম আছে। তাহলে এখান থেকে আপনি কি পাইলেন যে হ্যালোইনের প্রতি যে চাহিদাটা, আমি যে দুইটা দেশকে সিলেক্ট করলাম, হ্যালোইনের প্রতি বা ইন্টারেস্ট যার বেশি সেটা হচ্ছে মেয়েদের বেশি আছে বা মহিলাদের বেশি আছে, হ্যাঁ, আর পুরুষদের একটু কম আছে। তাহলে আপনি যদি সিঙ্গেলভাবে টার্গেট করেন তাহলে মেয়েদেরকে করতে পারেন। তাহলে আপনি কি করবেন, এই যে এই ধরনের মেয়েদের টি শার্টকে মার্কেটিং করবেন, তাহলে আপনার সেলটা পুরুষের টি শার্টের থেকে মেয়েদের টি শার্ট বেশি সেল হবে। এটা একটা আমরা রেজাল্ট পাইলাম আর কি। হ্যাঁ, তাহলে আমি এখানে একটা পেজ আগেই রেডি করে রাখছি। তাহলে আমরা ম্যান, আচ্ছা ম্যান এবং ওমেন দুইটাই দিব। ওকে, ম্যান প্লাস ওমেন, তো জেন্ডার অল দিয়ে দিচ্ছি। তাহলে একটা রেজাল্ট পাইলাম যে আমি জেন্ডার অল দিব, কারণ দুই ধরনের আমি টি শার্ট যদি দেই সেল হওয়ার সম্ভাবনা বেশি। এবার আসি কোন বয়সের মানুষগুলো এগুলোর প্রতি বেশি চাহিদা আছে আর কি। দেখেন এখানে সবচেয়ে কম যেটা সেটা হচ্ছে এটা, ঠিক আছে। আমি যদি ওমেনদেরকে টার্গেট করি তাহলে পঁচিশ থেকে, হ্যাঁ পঁচিশ থেকে এটা হচ্ছে পঁয়ষট্টি বছর, এটা হচ্ছে পঁয়ত্রিশ, তার মানে পঁচিশ থেকে শুরু করবো, আঠারো থেকে শুরু করবো না, হ্যাঁ একদম এটা ডাউন আছে তো, পঁচিশ থেকে পঁয়ষট্টি পর্যন্ত আমরা কিন্তু টার্গেট করতে পারি, কারণ এই বয়সের মানুষগুলো এগুলোর প্রতি বেশি ইন্টারেস্ট আছে আর কি। এবার পুরুষ পুরুষ যারা, তারা হচ্ছে এই যে পঁচিশ থেকে পঁচিশ থেকে এগুলো এই যে চুয়াল্লিশ বছর, ঠিক আছে, এটা বেশি উপরে উঠছে, এটা একটু বেশি বড় করতেছে। তাহলে যদি পুরুষকে টার্গেট করেন তাহলে পঁচিশ বছর দিবেন, আর সর্বোচ্চ দিবেন হচ্ছে চুয়াল্লিশ বছর। তাহলে আমি যেহেতু অল জেন্ডারকে টার্গেট করছি, আমি এখানে বয়সটা দেই, তাহলে বয়স পঁচিশ থেকে পঁয়ষট্টি বছর দিয়ে দেই। তাহলে আমি ম্যান এবং ওমেন দুই কাস্টমারদেরকেই এই অ্যাডটা দেখাতে পারবো।
আচ্ছা, এটা হইল। এখন চলে যাই হচ্ছে এখানে আসার পরে এবার দেখেন টপ সিটি, কোন সিটিগুলোতে বেশি চাহিদা আছে। এই যে নিউ ইয়র্ক দেখেন সবচেয়ে বেশি চাহিদা আছে। এখানে আপনি লোকেশনের জায়গায় এই দেখেন লোকেশন কোথায়, এই যে লোকেশন, হ্যাঁ আমি এই লোকেশনের জায়গায় এগুলো দিয়ে দিচ্ছি। এই যে নিউ ইয়র্ক দিলাম, তারপরে এদিকে আসি নিউ ইয়র্ক, এই যে টেক্সাস এটাও দিয়ে দিচ্ছি। এটাকে কপি করে রাখে দিচ্ছি, কারণ এগুলো কিন্তু আমার আমরা যখন অ্যাড রান করব তখন কিন্তু এগুলো আমার কাজে লাগবে, এগুলো দিতেই হবে। এই যে শিকাগো এগুলো রাখলাম। তারপরে আর কি আছে দেখি, এই যে লন্ডন আছে, হ্যাঁ এটা নিয়ে নিচ্ছি, এখানে দিলাম। এই যে ধরেন এই লোকেশনগুলো আমি এখানে টাইপ করে রাখলাম, এগুলো কিন্তু পরে লাগবে, আমরা যখন অ্যাড রান করব তখন লোকেশনের জায়গায় এগুলো দিতে হবে, অ্যাজ দিতে হবে, জেন্ডার দিতে হবে। এখন কিওয়ার্ড হচ্ছে কি, আমাদের মেইন কিওয়ার্ড হচ্ছে হ্যালোইন, এটা একটা রাখি, তারপর আরও কিওয়ার্ড নিব। আচ্ছা, তারপরে দেখেন আমাদের অ্যাড বাজেট হচ্ছে কত, ধরেন আমি পাঁচ দিন অ্যাড রান করব, পাঁচ দিনে আমি পঞ্চাশ ডলার মানে এক দশ ডলার করে পঞ্চাশ ডলার নিব। আর আচ্ছা পাঁচ ডলার করেও আপনি দিতে পারবেন, সমস্যা নেই। সর্বনিম্ন দুই ডলার দিতে হয় একদিনে, চব্বিশ ঘন্টায় দুই ডলার সর্বনিম্ন, কিন্তু দুই ডলার দিয়ে রেজাল্ট ভালো আসে না। আমি ধরেন পাঁচ ডলার করে দিব দশ দিন। আর যেহেতু বিদেশকে টার্গেট করতেছি, ইউনাইটেড স্টেট কিংডম, এখানে একটু বেশি করে বাজেট রাখলে আমাদের ভালো একটা রেজাল্ট পাবো। তাহলে অ্যাড ডিউরেশন হচ্ছে দশ দিন, ঠিক আছে। আপনি এখানে পাঁচ দিন রাখতে পারেন, আমি পাঁচ দিন রাখলাম। হ্যাঁ, পাঁচ দিনে আমি পঞ্চাশ ডলার খরচ করব, তাহলে একটা ভালো ফলাফল পাবো। অ্যাড টাইপ ভিডিও, আমি ভিডিওটাই দিব। হ্যাঁ, আমি এখানে একটা ভিডিও তৈরি করছি, আমি আরও একটা ভিডিও ভালোভাবে তৈরি করব। আর আপনি আপনারা যদি ভিডিও তৈরি করতে চান তাহলে আপনাদেরকে তো আমি বলছিলাম যে আপনারা যেখান থেকে করবেন সেটা হচ্ছে যে প্লেসিট, প্লেসিট, হ্যাঁ, এখান থেকে ভিডিও ভাবে মকআপ করতে পারেন, আর নাহলে ক্যানভা দিয়ে করবেন। আমি তো দেখিয়েছি যে কীভাবে ক্যানভা দিয়ে এরকম স্লাইড শো ভিডিওগুলো তৈরি করা যায়, মানে মকআপ সহ। তো এইগুলোও তৈরি করা যাবে। এটা যদি আপনি করেন তাহলে আপনাকে একটা নির্দিষ্ট সাইজ নিয়ে আসতে হবে, সেই সাইজটা হচ্ছে এক হাজার আশি বাই এক হাজার আশি। এটা ফেসবুক অ্যাডসের জন্য পারফেক্ট সাইজ, এটা ক্যানভা দিয়ে কিন্তু করা যায়। আচ্ছা, তাহলে আমরা এগুলো পাইলাম, হ্যাঁ, এই রেজাল্টগুলো পাইলাম। আর আমার ভিডিওটা হবে টি শার্ট হ্যালোউইন, এখানে লিখে দেই হ্যালোউইন টি শার্ট। আমার অবজেক্টিভ বলতে আমি কোন ক্যাটাগরির অ্যাড রান করব। আমি চাচ্ছি প্রথমে আমি আমার যে স্টোরটা আছে, হ্যাঁ, আমার স্টোরে বা ওয়েবসাইটে আমি ট্রাফিক নিয়ে আসব, ঠিক আছে। যদি আপনার ট্রাফিক বেশি আসে তাহলে আপনার সেলসও হবে এবং আপনার ধরেন ওই যারা ভিজিটর থাকবে বা আসবে তাদেরকে আপনি টার্গেট করে পরবর্তীতে আরও অ্যাড রান করতে পারবেন। সেজন্য আমি ট্রাফিকটাই দেবো। অনেক প্রকার ক্যাটাগরি আছে, এগুলো আস্তে আস্তে বুঝাবো, বুঝলেন, আমি আস্তে আস্তে বুঝাবো। তাহলে আমি ট্রাফিকটাই রাখবো, কারণ যেহেতু আমরা প্রথম কি করতেছি, আমাদের যে স্টোর আছে সেখানে প্রথম আমি মার্কেটিং করতেছি বা পেইড মার্কেটিং, সেখানে আমি ট্রাফিক নিয়ে আসবো, মানে মানুষকে জানাবো যে এখানে আমার একটা স্টোর আছে বা ওয়েবসাইট আছে, এখানে আমি টি শার্ট সেল করি। তখন ওরা ভিজিট করবে, আর যাদের মন চাবে তারা কিনবে, যাদের মন চাবে না তারা কিন্তু পরবর্তীতে কেনার একটা ওদের আগ্রহ থাকবে। যেমন আপনি যদি কোনো একটা অ্যাড দেখেন, সেটা হোক কোনো পোশাকের বা কসমেটিক হোক, প্রথমে প্রথমে কিন্তু অনেকের কেনার আগ্রহ থাকে না, কিন্তু পরবর্তীতে যখন আবার সেই অ্যাডটা দুই মাস বা এক মাস পরে দেখে, যখন পকেটে টাকা থাকে, তখন কিন্তু ওই প্রোডাক্টটা কেনার জন্য একটা আগ্রহ সৃষ্টি হয় বা কিনে ফেলে। সেরকমভাবে আমরা কি করব, এর পরবর্তীতে মানে অ্যাডটা রান করার পরে আমাদের যে স্টোর বা ওয়েবসাইটে যে কাস্টমারগুলো ভিজিট করবে তাদেরকে কেন্দ্র করে বা তাদেরকে টার্গেট করে আমরা লুক লাইক অডিয়েন্স বা কাস্টম অডিয়েন্স এরকম করে সেভ করে আমরা কিন্তু পরবর্তীতে তাদেরকেই শুধু অ্যাডটা দেখাতে পারবো। মানে আরেকটা অ্যাড রান করতে হবে, তখন ওই অ্যাডটা ওই ওদেরকেই দেখাবে, বারবার দেখাবে, কারণ ওরা কি করছে আমাদের ওয়েবসাইটে এসে ভিজিট করছিল, বুঝলেন? আচ্ছা, তারপর আমরা প্ল্যাটফর্ম কোথায় কোথায় অ্যাডটা দেখাতে চাচ্ছি, facebook আর ইনস্টাগ্রামে, কারণ ইনস্টাগ্রামেও অনেকে থাকে আর facebook পেজের সাথে কিন্তু ইনস্টাগ্রাম কানেক্ট করা যায়, এগুলো আপনারা আপাতত করে নেবেন, বুঝলেন? আর এটা হচ্ছে আমার স্টোরের লিঙ্ক, আপাতত আমি শর্ট লিঙ্ক করে রাখে দিয়েছি। এই ফর্মটা, ঠিক আছে, এই ফর্মটা আমি এর পরের দিন পূরণ করব একদম পারফেক্টভাবে, মানে যখন আমি অ্যাডটা রান করে দিব।